আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শায়খ আহমদুল্লাহ খোলা চিঠি লেখলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, আর সেই খোলা চিঠিটি ছাপিয়েছে বাংলাদেশের কয়েকটি নিউজ পেপারে। আমি আপনাদের সামনে নিউজ পেপারে খোলা চিঠিতে উনি প্রধান উপদেষ্টাকে কি লিখেছেন তা তুলে ধরছি। মাননীয় প্রধান উপদেষ্টা, সব সমাজেই কিছু আদর্শ ও মূল্যবোধ থাকে, তা রক্ষা করা, তাকে সম্মানের চোখে দেখা, নিদেন পক্ষে তাকে অবজ্ঞা না করাই সামাজিক রীতি ও সাংবিধানিক কর্তব্য। বাংলাদেশে এক শ্রেণীর মানুষ প্রতিনিয়ত এর উল্টোটা করে চলছে। এ কারণে এই দেশে বারবার অস্থিরতা তৈরি হয়। নতুন বাংলাদেশে এর পুনরাবৃত্তি হবে না বলে আমরা প্রত্যাশা করছি। বর্তমান সরকার গঠিত হয়েছে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। আবু সাঈদ সহ গণ অভ্যুত্থানে শহীদদের অধিকাংশই ছিল ধার্মিক। উনি একজন ধার্মিক মানুষ, তাই টেনে এনেছেন গণ অভ্যুত্থানের আবু সাঈদ সহ অধিকাংশই ছিল ধার্মিক। এই বিপ্লবে ইসলামপ্রিয় মানুষদের আত্মত্যাগ ও ভূমিকা ছিল মুখ্য। ইসলাম ধর্মের সাম্যের বাণী তাদেরকে আন্দোলনে প্রেরণা জুগিয়েছে। এজন্য এই সরকারের প্রতি ধর্মপ্রাণ জনগণের প্রত্যাশা অনেক। আশা করি সরকার জনপ্রত্যাশার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবে, মানুষের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নে সচেষ্ট হবে। সরকার এরকম পদক্ষেপই গ্রহণ করবে যা দেখে মানুষ সরকারের প্রতি আস্থা ধরে রাখতে পারে। মানুষ যদি দেখে তাদের আবেগ অনুভূতি নিয়মিত আঘাত করা হচ্ছে, জনপ্রত্যাশাকে পদদলিত করা হচ্ছে, অত্যন্ত সুপরিকল্পিতভাবে জনগণকে উস্কে দেওয়া হচ্ছে, কিন্তু সরকার তা বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করছে না, তাহলে তারা সরকারের প্রতি আস্থা হারাবে। দেশের মানুষ যদি সরকার ও রাষ্ট্রীয় প্রশাসনের প্রতি আস্থা হারায়, তাহলে এর পরিণতি ভয়াবহ হবে। অতএব সময় থাকতেই এ বিষয়ে কার্যক্রম গ্রহণ করা অতীব প্রয়োজন। আমরা রাষ্ট্রের নাগরিক হিসাবে প্রত্যাশা করি সরকার জনগণের ধর্মীয় অনুভূতিতে শ্রদ্ধা করবে, ধর্ম অবমাননার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। ইতিমধ্যে ইসলাম ধর্মকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে কিছু লেখালেখি হচ্ছে, কিছু কার্যক্রম হচ্ছে, সেইগুলাকে দৃষ্টিপাত করছেন প্রধান উপদেষ্টাকে খোলা চিঠির মাধ্যমে। আর শায়খ আহমদুল্লাহ বাংলাদেশের সকল মানুষের পছন্দের এবং প্রিয় একজন ইসলামিক স্কলার এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান, যেটা বাংলাদেশের দরিদ্র মানুষ থেকে শুরু করে বিভিন্ন সমস্যার মোকাবেলা বড় মাপের ভূমিকা পালন করে যাচ্ছেন। সেই আহমদুল্লাহ সর্বশেষ যা লিখেছেন আমি আপনাদের সাথে তুলে ধরছি। অতএব মাননীয় প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ, অনতিবিলম্বে এই ধরনের কটূক্তি ও অবমাননা কর্মকাণ্ড বন্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করুন এবং দেশবাসীকে এই মর্মে আশ্বস্ত করুন যে তাদের ধর্মীয় মূল্যবোধ ও বিশ্বাস রক্ষায় সরকার সম্পূর্ণভাবে সচেষ্ট থাকবে। মহান আল্লাহ আপনার কল্যাণ করুক এবং আপনাকে জাতির সেবায় নিয়োজিত রাখুক। বিনীত আহমদুল্লাহ। আমি এই নিউজটি পড়েছি ইত্তেফাক পত্রিকা থেকে। প্রিয় দর্শক, আজকের আহমদুল্লাহর এই বক্তব্যর সাথে আপনাদের মত দ্বিমত দুটোই থাকতে পারে। সবাই ধার্মিক হবে আমাদের চ্যানেলের যারা শ্রোতা আছেন এমনটা নয়, কেউ কেউ আহমদুল্লাহর বিরোধিতাও থাকতে পারে। আহমদুল্লাহ যা বলেছে আপনাদের মতামত কমেন্টস করে উল্লেখ করবেন। আমরা আপনাদের মতামত শ্রদ্ধার সাথে দেখব, প্রয়োজনীয় মতামতের উত্তর দেব, এই প্রত্যাশা রাখছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।